আরে ঘুঘুদা, এতদিন পর দেখা, কোথায় হারিয়ে গিয়েছিলে?
আর বলিস না রে টুনু, একটু গ্রামে ঘুরতে গিয়েছিলাম। শহরের কোলাহলে আর শান্তি পাই না।
শহরে শান্তি না থাক, কিন্তু কন্টেন্টের অভাব নেই। তুমি নাকি ইউটিউবে অ্যাক্টিভ হয়েছো শুনলাম।
হ্যাঁ রে, আমি এখন ঘুঘু কথা নামে একটা চ্যানেল চালাই। রোজ সকালবেলা বসে প্রেমের গান গাই।
প্রেমের গান? কার জন্য গো?
ওই এক ঘুঘু বউ আছে না, তার জন্য। প্রেমে পড়লেই পাখিরাও কবি হয়ে যায়।
বাহ, আমি তো ভাবলাম তুমি এখন রাজনীতি করো।
ওরে না রে, আমি এখন প্রেম প্রকৃতির আর পুরাতন দিনের কথা নিয়েই থাকি।
আমি কিন্তু এখন মডার্ন গান লিখি, ওয়াইফাইতে বসে বসে খাই মিঠে দই। কেমন?
<laughs> এই গান শুনলে তো আমার ঘুঘু বউ নেচে উঠবে।
তাহলে এক কাজ করো, চলো দুজনে মিলে একটা কোল্যাব করি। আমি গান গাই আর তুমি বাজনা বাজাও।
আহা, বাজনা তো আমি বাজাতেই পারি না রে।
পারবে পারবে, তোমার গলার আওয়াজই তো সুরের মতো। তোমার ঘুঘু ডাকটাই বেজে ওঠে মন কেমনে।
ঠিক বলেছিস। আর পাখিরা যদি কণ্ঠে গান না আনে তাহলে কারা আনবে?
ঠিক বলেছ। এবার চলো একটা গানের রিহার্সাল দিই।
হ্যাঁ চল, গানের নাম রাখি ডালে বসে প্রেমের সুর।